গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের সকাল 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 একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে দেখো আমি এখানে পুঁই মিচুরির চচ্চড়ি করছি, এরকম চিংড়ি মাছ, এঁচোড় চিংড়ি করব আর মাছ করব। তো এখানে কড়াইতে আমি বেগুন, কুমড়ো, আলু, পুঁই মিচুরি, সমস্ত মশলা, বেশি কিছু মশলা এখানে লাগে না, শুধু পাঁচফোড়ন, তেল আর হলুদ, কাঁচা লঙ্কা, না থাকলে শুকনো লঙ্কা দিতে পারো, দিয়ে পুঁই মিচুরি চচ্চড়ি হচ্ছে। আর এখানে মাছ ছিল, 3 পিস মাছ, মাছের একদম গা মাখা মাখা তরকারি করলাম। আর এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করলাম। তো সকালে উঠেই নানান কাজ থাকে, তো কাজ কাজ বসিয়ে দিয়েছি, কাজ শুরু করে দিয়েছি এবং সকালবেলা উঠেই আগে রান্নার পর্বটা সেরে নিই। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। দেখো পুঁই মিচুরি চচ্চড়ি আমার কিন্তু হয়ে গেল। আর সকালবেলা উঠে এই টুকটাক কাজ করার আগে রান্নাটা কেন করি, রান্নাটা করলে যেমন শান্তি হয়, আবার পুজো টুজো করে এসে রান্না করলেও শান্তি হয়, দুটো শান্তি হয়। তবে এই এঁটো কাটার ব্যাপারটা মানে সবজি টবজি কিনে আগে পুজো করার আগে করে নিলেই ভালো হয়। তো সেই কারণে আমি সকালবেলা উঠেই বাসি জামা কাপড় ছেড়েই আগে রান্না বসিয়ে দিই। আর এখানে দেখো মাছ বসিয়ে দিয়েছি, মাছ ভাজতে শুরু করে দিয়েছি, 3 পিস মাছ। তো এখানে মাছের ঝাল করব। তো তার আগে যেটা বলছিলাম তোমাদের, কারণ আমি যদি পুজো টুজো করে রান্না করি তাহলে আমার কি হয় জানো তো, মানে আবার জামা কাপড় কাচতে হয়। আর এক্ষেত্রে কি হয়, রান্না টান্না করে গেলে কি তখন পুজো টুজো করে এলে খাবারটা নিলাম চলে গেলাম, এই জন্যই করি। তো মাছের ঝাল হয়ে গেছে। আর এখানে সরি মাছের ঝাল বলছি, চিংড়ি মাছ, মাছের ঝালটা করবো, তাই কটা চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দিলাম। ভাবলাম যে চলো এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিলে মাছটা একটু স্বাদটা যদি একটু অন্যরকম হয়, তো সেই কারণে। কিন্তু এখনকার কোনো মাছেই যেন আমি স্বাদ পাচ্ছি না, পোনা মাছ বলো আর যাই বলো, কিরম একটা মানে ভ্যাত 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 করছে। কথায় বলে শাকের মধ্যে পুঁই আর মাছের মধ্যে রুই, তো রুই মাছের কোনো টেস্ট যেন খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, হ্যাঁ, মাছের ঝোলটা এখানে বসিয়ে দিলাম, দিয়ে এবার জল ঢেলে দিচ্ছি, মাছটা দিয়ে দেবো। দিয়ে রান্নাটা হয়ে গেলে, আর রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি অনেকগুলো কাজ করি। এই যে মশলাপাতি, এই সেই হাবিজাবি, যেখানে যা বার করিয়ে তোমরা আশা করি আমার দেখেছো, সিঁড়ি টিড়ি একদম পার্লারের সিঁড়ি টিড়িতে রাখি, সমস্ত কিছু ভর্তি থাকে। তো এক একটা করে তরকারি বসাই, সেটা হতে থাকে, আর আমি একটা একটা করে জিনিস তুলতে থাকি, গোছাতে থাকি। এইভাবেই আমি কিন্তু সারাদিন মানে সারাদিন বলতে রান্নার যখন কাজটা করি তখন এইভাবেই করি। তো চলো তোমরা সাথে থাকো, দেখো। আর মাছটা হয়ে গেলেই তারপরেই চলে আসবো এঁচোড় চিংড়িতে। তো এঁচোড়টা অনেকদিন ধরেই কিনেছি, আর এঁচোড়টা আমার খাওয়াই আর হচ্ছে না, এঁচোড় করবো করবো করে করাও হচ্ছে না। তো যাই হোক, এই মাছটাও দেখো আমার হয়ে গেল, কথা বলতে বলতে হয়ে গেল। কিন্তু অতটা কিন্তু সহজ না যতটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মনে হচ্ছে এই বসাচ্ছি এই হয়ে যাচ্ছে, এটা কিন্তু একদমই না। তো এবার এঁচোড় চিংড়ি বসিয়ে দেবো। তো এঁচোড় চিংড়ি, এঁচোড়টাকে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, আর হ্যাঁ এটা কিন্তু কালকে রাত্রেই করে রেখেছিলাম, রেখে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। আর এখন শুধু আলুটা একটু ভেজে নিলাম, পেঁয়াজটা ভেজে নিলাম, আর চিংড়ি মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে দিয়ে দিলাম। তো এঁচোড় চিংড়ি আলু একসঙ্গে ভালো করে ভেজে টেজে মশলা দিয়ে কষে তারপরে দেবো জল ঢেলে। তারপরে এঁচোড়টা হয়ে গেলে এই দেখো মশলা দিয়ে দিয়েছি। এবার এঁচোড়টা হয়ে গেলে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করব। পরিষ্কার করার পর তারপরে তরকারি টরকারিগুলো সব আলাদা রেখে দেবো, মানে আলাদা আলাদা বাটিতে রেখে দেবো। শুধু এঁচোড় চিংড়িটা কড়াতেই থাকবে, কারণ এটা আবার রাত্রে এসে আমায় গরম করতে হবে। এতটা তরকারি তো আমি নিয়ে যাব না, মানে ও যে ছেলেটাকে দিই সে একাই খাবে, তো তার জন্য খালি বেড়ে নিয়ে চলে যাবো। আর হ্যাঁ, আমি একটু নিয়ে যাব টিফিনে খাওয়ার জন্য। তো চলো এঁচোড় চিংড়িও আমার রেডি হয়ে গেল। দেখো ঝোল টোল একদম মরে গেছে, একদম গরম মশলা টশলা সব দিয়ে দিয়েছি। আর নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তো চলো তোমাদের টোটাল রান্নাটা একটু দেখিয়ে দিই। এই দেখো এখানে হয়েছে ভাত, একজনেরই ভাত তোমরা দেখতে পাচ্ছ, এটা তার জন্যই করেছি। আর এখানে হয়েছে পুঁই মিচুরির চচ্চড়ি, এখানে 3 পিস মাছ ছিল, মাছটা করে নিলাম, কারণ কালকে এই মাছের ঝোল এই পুঁই মিচুরির চচ্চড়িটাই ওকে পাঠাবো। আর এখানে হয়ে গেছে এঁচোড় চিংড়ি। তো এঁচোড় চিংড়িটাও বেশি ঝোল ঝোল করিনি, গা মাখা গা মাখাই করেছি। আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর রঙটা আনার জন্য একটুখানি শুকনো লঙ্কা দিয়েছি। তারপর ওইখানকার কাজ করে চলে এলাম বেসিনে, কারণ আমার তো আলাদা করে কোনো রান্নার কোনো জায়গায় বেসিন নেই। আমাকে এই বাথরুমের পাশে যেটাতে আমরা মুখ টুক ধুই সেখানেই কিন্তু আমাকে সমস্ত কড়াই ধুতে হয়, রান্না করতে হয়, মানে রান্না করতে বলতে জল টল ফেলতে হয়, হলুদ টলুদ। তাই ভাবলাম একটুখানি বেসিনটাও পরিষ্কার করে নিই। আর বেসিনটা পরিষ্কার, এটা আমার কিন্তু অভ্যাস, এই না যে হ্যাঁ রান্না যেদিন করি না সেদিনকে আর এখানে কড়াই টড়াই ধুই না, সেদিনকে তো হলুদ টলুদ হয় না। তাই রান্না যদি হয়ে যায় যেদিনকে যেদিনকে করি সেদিনকে কিন্তু বেসিনে রান্নার শেষে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিই। আর এটাই করলাম, দেখো বেসিনটা ধুয়ে নিলাম। আর ধুয়ে নেওয়ার পর তারপরে রান্নার জায়গাটা ভালো করে সুন্দর করে এবারে মুছে নেবো। এই দেখো সব গুছিয়ে নিয়েছি, মুছে নিয়েছি। আর মুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে এবার যেটা করব সেটা হচ্ছে এই বাসি ঘরদোরগুলো আমাকে মুছতে হবে। এবার মোছামুছি করব।
আর দেখো বুচুন এখানে বসে সেলাই করছে ঘুম থেকে উঠে, আর আমার এবার সব মোছামুছির পালা। তো চলো তোমাদেরকে স্নান টান করে আসি, তারপর দেখিয়ে দিচ্ছি আর একবার ঘরের লুকটা। তো এবার দেখো যথারীতি আমার ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে। আমি স্নান করে বেরিয়েও গেছি। আর বেরিয়ে যাওয়ার পর এই যে প্যাসেজটা যেখানে ধোয়া মোছা করি, এই দেখো জল দিয়ে ধুয়ে পুরো মুছে দিয়েছি। আর এই যে লম্বা প্যাসেজটা, এটাও কিন্তু আমি একদম ধুয়ে মুছে দিয়েছি। তারপর চলে এলাম পার্লারে।
খাওয়া দাওয়া করে নিয়েছি। সকাল থেকে তোমাদের সামনে আসিনি, এই এখন এলাম। ওখান থেকে এসে পার্লারে এসে 5টা আইব্রো হয়েছে, আর ট্রেনে এসে থেকে আইব্রো করছিলাম, আর কথা বলার সময় ছিল না, কিন্তু খিদেও পেয়েছিল, কিছু খাইনি। আর খাইনি বলতে না, ভাই ট্যাপা কচুরি এনেছিল, দুটো ট্যাপা কচুরি খেয়েছি, 4টে দিয়েছিল, দুটো বুচুনকে দিয়েছি, দুটো আমি খেয়েছি। আর মধুশ্রী বসে আছে, কাজ করেছি। আর এই যে হাঁটু ব্যথার এই ওষুধটা, এটা খাবো এখন, এটা খেয়ে নিই। খেয়ে উঠে যে আমার রোগ গা গোলায় ওটা আছে, তো গাটা গোলাচ্ছিল বলে ওই এটা খেয়ে নিলাম। এটা 15-20 মিনিট বাদে ওষুধটা খাবো। তো সাথে থাকো, পরে আসছি। পার্লার থেকে চলে এসেছি। আর পার্লারে আজকে কাজ হয়েছে, কিন্তু যেহেতু আমি কাজ করছিলাম সেহেতু তোমাদের সঙ্গে কাজ শেয়ার করতে পারিনি। তো ভগবান বলে না আজকে মাঘী পূর্ণিমা, আর মাঘী পূর্ণিমাতে না বিশেষ বিশেষ দিনগুলো আমার খুব সিন্নি খেতে ইচ্ছা করে। তো আমি বছরে দুবার সিন্নি দিই, মা বেঁচে থাকতে মোটামুটি তাও দিতাম, এখন আর সেটাও দিই না। তো দোল পূর্ণিমাতে সিন্নি দিই আমি, আমি নিজেই পুজো করি, নিজেই দিই। আর প্রসাদ খেতে ইচ্ছা করছিল, তো আমাদের পাড়াতেই একজনের সঙ্গে নতুন এসছে তারা, তা তার সঙ্গে দেখা হয়ে গেছিলো। তো তাকে বললাম যে তোমাদের বাড়িতে পুজো হচ্ছে? বললো হ্যাঁ মা পূর্ণিমার পুজো করছে। আমি বললাম তাহলে রাতে আসবো, আমার জন্য একটুখানি প্রসাদ রেখো না গো। ঠাকুরের প্রসাদ খেতে চাইতে আমার কোনো লজ্জাও করে না, আর কিছু মনেও হয় না যে কি মনে করবে কে, এসব মনে হয় না। আর এই দেখো এইখানে এই অর্পিতা, পাশের গলিতে, আমাদের বাড়ির পাশের গলিতে থাকে অর্পিতা। অর্পিতা পাড়া থেকে ফেরার সময় ফোন করলো, ফোন করে বললো চায়নাদি তুমি সকালে বাড়িতে ছিলে না, তাই তোমাকে দিইনি। আর বন্ধুরা তোমাদের একটু বলে দেওয়া ভালো, চায়নাদি চায়নাদি কেন করছি, আসলে অ্যাকচুয়ালি আমার বাড়ির নাম চায়না, তো সেই কারণে আমি চায়নাদি বলি, আর ভালো নাম হচ্ছে বন্দনা। তো সে কারণে বললো তুমি তাহলে বাড়িতে আছো কি? আমি বললাম আমি বাড়িতে ঢুকছি, জাস্ট তুমি আসো। যেই প্রসাদের কথা বলেছে আমি তাড়াতাড়ি বলেছি তুমি আসো প্রসাদ দিয়ে যেত। অর্পিতা সিন্নি আর ফল টল দিয়ে গেছে, দেখবো। আগে অনেকটা রাত্রির হয়ে গেছে, ভেবেছিলাম বাজারে ঢুকবো, তো বাজারে আর ঢুকলাম না, কালকে যা হবে দেখা যাবে। তো সে কারণে এখন দেখো স্নান টান করে নিই, গা হাত পা ধুয়ে নিই, সিঁদুরে মাখামাখি হয়ে গেছে পুরো মুখ চোখ। তো গা হাত পা ধুয়ে নিই, সন্ধে টন্ধে দিয়ে নিই, তারপরে প্রসাদ যখন খাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো অতি অবশ্যই। প্রসাদ খাচ্ছি, সাথে থাকো।
বন্ধুরা দেখো ভাতে জল ঢেলে নিয়েছি, আর এখানে পুঁই মিচুরির চচ্চড়ি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি দেখো ধোঁয়া উঠছে, তরকারিটা গরম করলাম, এঁচোড় চিংড়ি নিয়ে নিয়েছি।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নেবো। আর 10টা বাজে, একজনকে আমার ফোন করার আছে 10টার সময়, সে ফোন করেছিল, তাকে বলেছি 10টার সময় আমি ফ্রি হব, 10টার সময় ফোন করব। তো খাওয়ার আগে খাবারটা একটু ঠান্ডা হোক, না অত গরম খাবার খেতে পারবো না। দরকারি ফোনটা আগে করে নিই, দরকারি ফোনটা করে নিয়ে তারপরে কথা বলছি, সাথে থাকো। তো বন্ধুরা এই সর্বশেষ এসে বসলাম, এই পরপর সব ওষুধ খেলাম। এই যে এই ওষুধটা খেয়েছিলাম, এটা অবশ্য এসে খেয়েছি, আজকে সন্ধেবেলা খাওয়া হয়নি, এটা খেয়েছি। আবার এই ওষুধটা খেলাম এখন, এটাই পায়ে ব্যথার জন্য এই ওষুধটা খেলাম। পরপর সব ওষুধ খেলাম। এই দেখো এগুলো সব ওষুধ, কত ওষুধ তোমাদের দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখতে থাকো খালি ওষুধের ভান্ডারা খালি। এই দেখো ওষুধের ভান্ডারা খালি দেখতে থাকো, মানে এত রকম ওষুধ সারাদিন আমায় খেতে হয়। তা এখনও ওইখানে 3 রকম ওষুধ রয়েছে। তো 3 রকম ওষুধ ওগুলো সব খালি পেটে সকালবেলা খাওয়ায় বলে ওই ঘরে রেখে দিয়েছি। আর এইটাও খালি পেটে খেতে হয়, যেটা দেখালাম, এই যে এটাও খালি পেটে খেতে হয়, এই ওষুধটা হার্সিয়ামে, এই ওষুধটাও খালি পেটে খেতে হয়। তো এতক্ষণ ওষুধপত্র খেলাম, এবার জব টব করবো। তো চলো সারাদিন তোমাদের সঙ্গে থাকলাম। পার্লারে যতটুকু কাজ করেছি তোমাদের দেখাতে পারিনি, কারণ সত্যি কথা বলতে আমার কাছে স্ট্যান্ডগুলো সব ভেঙে গেছে, আর পার্লারে ফেসিয়াল টেসিয়াল করলে তো দেখানো যায় না, তো সেই কারণে কাজ কিছু দেখাতে পারিনি। আর কাটিং এসেছিলো, কাটিং যদিও বা মাধুরী একটু একটু ধরে দেয়, কিন্তু মাধুরীও আজকে কাজ করছিল, চন্দা দিয়েও কাজ করছিল, আমিও কাজ করছিলাম, সবাই মিলে কাজ করছিলাম। তো চলো, যার ফলে পার্লারের ভিডিও তোমাদের দেখাতে পারিনি। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করে ভিডিওটা শেষ করছি। Good night.